আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন হুগলি জেলার যে বিশ্ব ইজতেমা, সারা বিশ্বব্যাপী যে ইজতেমা হলো, কোটি কোটি মানুষের ভিড় সেখানে, সেই সম্পর্কে কবি মেহরাজ আলম এ গজল লিখছেন, আর আমি এস কে আকাশ। গো গো বিশ্ব জামাত হল আজ দেখো না, হুগলি জেলার পৈনান দাদপুর থানা, আল্লাহর হুকুমে আসে ছুটে এই মজমায়, দেশ বিদেশে মমিন আসে দোয়ার ও সিলাই। বিশ্ব জামাত হল আজ দেখো না, হুগলি জেলার পৈনান দাদপুর থানা, আল্লাহর হুকুমে আসে ছুটে এই মজমায়, দেশ বিদেশে মমিন আসে দোয়ার ও সিলাই গো। হাজার হাজার কোটি কোটি মানুষের ভিড় আপনারা দেখেছেন সেই মজলিসে। তাই কবি মেহরাজ আলম লিখছেন, আপনারা শুনুন। হাজার হাজার মুমিন কুরমা খেজুর ও পানি দিতে, যারা ওই জামাতে গেছে তাদের জন্য খেজুর, বিস্কুট, খোরমা বিভিন্ন রকম জিনিস নিয়ে দাঁড়িয়ে আছে তাদের সেবা করার জন্যে আপনারা দেখেছেন সেই বিশ্ব ইজতেমায়। হাজার হাজার মুমিন খোরমা খেজুর ও পানি দিতে কষ্ট করে দাঁড়িয়ে মুমিন দান করে দুহাত ওই পেতে, আল্লাহ হবে খুশি সবাই দান করে, দানকে আল্লাহ কবুল করে। মন ভরে করো দোয়া, আল্লাহ যেন ক্ষমা করে। মন ভরে করো দোয়া, আল্লাহ যেন ক্ষমা করে। কবুল করো দোয়া, আল্লাহ করবে ক্ষমা। কবুল করো দোয়া, আল্লাহ করবে ক্ষমা গো। বিশ্ব জামাত হল আজ দেখো না, হুগলি জেলার পৈনান দাদপুর থানা। আল্লাহর হুকুমে আসে ছুটে এই মজমায়, দেশ বিদেশে মমিন আসে দোয়ার ও সিলাই গো। জানি আমার আল্লাহ বিশ্ব জামাত কবুল করবে। যে কবি লিখছে, কবি মেহরাজ আলম, তিনি বলছে তার মনের কল্পনা ভাবমূর্তি, সে বলছে যে জানি নিশ্চয় আল্লাহ কবুল করবে, এত লোকের মজলিস আল্লাহ নিশ্চয় আমাদের জন্যে রহম করবে, দয়া করবে। তাই কবি লিখছেন, জানি জানি আমার আল্লাহ বিশ্ব জামাত কবুল করবে, সবার মনের আশা মোর আল্লাহ স্বয়ং মেটাবে। সবাই বলুন সুবহান আল্লাহ। আল্লাহ নিশ্চয়ই সবার মনের আশা কবুল করবে। অনেক কষ্ট করে তারা গেছে, তাই কবি বলছেন, সবার মনের আশা মোর আল্লাহ স্বয়ং মেটাবে, কবুল করবে দোয়া আল্লাহ করবে ওই ক্ষমা। আপনারা দেখেছেন ঘর বাড়ি বিবি বাচ্চা সব কিছু ছেড়ে তারা ওই মজলিসে গেছে, কত কষ্ট করে এই ঠান্ডার মধ্যে আপনারা দেখেছেন। তাই কবি বলছে, ঘর বাড়ি ছেড়ে সবাই হলো মজমাই জমা, ঘর বাড়ি ছেড়ে সবাই হলো মজমাই জমা, কবুল করো দোয়া আল্লাহ করবে ক্ষমা, কবুল করো দোয়া আল্লাহ করবে ক্ষমা। বিশ্ব জামাত হল আজ দেখো না, হুগলি জেলার পুইনান দাদপুর থানা, আল্লাহর হুকুমে আসে ছুটে এই মজমায়, দেশ বিদেশে মমিন আসে দোয়ার ও সিলাই গো। আপনারা শুনছেন AYUSH ACADEMY চ্যানেলের পক্ষ থেকে, আর যিনি লিখেছেন কবি মেহরাজ আলম, আর আমি এস কে আকাশ। নসিব ছিল ভালো যার, বিশ্ব জামাতে সামিল হলো, কোটি কোটি মানুষের ভিড়ে সবাই মোনাজত করল। গোনাগার মেহরাজ আলম, বিশ্ব জামাত আর পাবি না। গোনাগার মেহরাজ আলম, বিশ্ব জামাত আর পাবি না। আসুক তুফান যতই বাধা, এমন জামাত আর ছাড়িস না, কবুল করো দোয়া আল্লাহ করবে ক্ষমা, কবুল করো দোয়া আল্লাহ করবে ক্ষমা গো। বিশ্ব জামাত হল আজ দেখো না, হুগলি জেলার পুইনান দাদপুর থানা, আল্লাহর হুকুমে আসে ছুটে এই মজমায়। দেশ বিদেশে মমিন আসে দোয়ার ও সিলায়। বিশ্ব জামাত হল আজ দেখো না, হুগলি জেলার পুইনান দাদপুর থানা, আল্লাহর হুকুমে আসে ছুটে এই মজমায়। দেশ বিদেশে মমিন আসে দোয়ার ও সিলায় গো।